বাঙালির চিরকালীন প্রেম দার্জিলিং, তাই দার্জিলিং নিয়ে যতই বলা হবে তা কম। তবে আজকাল দার্জিলিংয়ের ভিড়ভাড় এড়িয়ে পাহাড়ে গিয়ে অনেকেই খোঁজেন একটু নিরিবিলি, একটু শান্তির আশ্বাস। এই পর্বে খোঁজ দেব দার্জিলিংয়ের খুব কাছেই অসম্ভব সুন্দর একটি জায়গায় আধুনিক ব্যবস্থাযুক্ত একটি হোমস্টের, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখলে মনে থেকে যাবে অনেক অনেক দিন। গত পর্বে দেখিয়েছিলাম বন্দে ভারতে করে আমাদের হাওড়া থেকে NJP আসার জার্নির সব ডিটেলস। আর কাল দুপুরে NJP পৌঁছে আমরা কালকের দিনটা রেস্ট নিয়েছিলাম শিলিগুড়ির হোটেলে। আজ সকালে শিলিগুড়ি থেকে বেরিয়ে অসম্ভব সুন্দর রাস্তা দিয়ে আমাদের Offbeat হোমস্টের আসার আগে দেখে নিয়েছিলাম টিংলিং ভিউ পয়েন্ট, বিখ্যাত মিরিক লেক আর গোপালধারা চা বাগানের গোলপাহাড় ভিউ পয়েন্ট। অবশেষে সুখিয়াপোখরি থেকে বাঁদিকে একটা ভয়ঙ্কর অফরোডওয়ালা রাস্তা দিয়ে প্রায় কুড়ি মিনিট মতো এসে সন্ধে নাগাদ পৌঁছালাম আমাদের আজকের homestay Little Forest Homestay Mim বস্তিতে। এই হলো হোমস্টে থেকে রাতের ভিউ, আর এটা আমাদের কটেজটা। পৌঁছতেই সন্ধে হয়ে যাওয়ায় এসে গেল গরমাগরম চা আর ভেজ পকোড়া, সাথে বাড়ি থেকে আনা মুড়ি। এবার দেখে নেওয়া যাক আমাদের রুমটা। এটা এই হোমস্টের সব থেকে ভালো কটেজ। সবচেয়ে উঁচুতে হওয়ায় এই ছজনের থাকার কটেজ থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ নাকি সবচেয়ে ভালো। ঘরটা ছজনের থাকার মতোই বেশ বড়, তিনটে ডাবল বেডের খাট রাখার পরও ঘরে যথেষ্ট জায়গা রয়েছে। খাটের পাশে বেডসাইড টেবিল আর সোফা, চেয়ার এসব তো আছেই। আর এই হলো ফার্স্ট বাথরুম। পেল্লাই সাইজের বাথরুমে আধুনিক সব রকম ব্যবস্থা, গিজার রয়েছে। এখানে রয়েছে আরও একটা বাথরুম, সেটাও সাইজে কিন্তু কম নয়। এদিকে একটা আলমারি, আয়না, আলমারির মধ্যে এক্সট্রা কম্বলও রয়েছে। সর্বোপরি ঘর একদম neat and clean, tiptop. Normally হোমস্টেতে এত ভালো ব্যবস্থা দেখা যায় না কিন্তু।
এই যে এটা রাতের বেলা পুরো প্রপার্টিটা, আর এদিকে রয়েছে ডাইনিং হল। কি বিশাল হল বসে খাবার। বাট শিলিগুড়ি থেকে এসেছি তো, তাই আমরা বাচ্চা বয়স্ক নিয়ে ঠান্ডায় কাঁপছি, তাই ডিনারটা এখানে না নিয়ে নিয়ে নিলাম ঘরেই।
তো আমাদের হচ্ছে ডিনারের মেনু চলে এসছে। ডিনারে কি কি আছে বা দেখে নি। এখানে রয়েছে একটা আলু পটল এগুলো দিয়ে একটা ভাজি মতো, দেখে তো বেশ ভালো লাগছে। আর এটায় কি রয়েছে? এটা রুটি রয়েছে সম্ভবত, না এটা রয়েছে ডাল।
দেখি মুখটা হামাম করো, মুখটা হামাম করো।
আর এখানে রয়েছে,
তোলো তোলো, দেখি দেখি, হামাম হামাম করে শেষ করো,
এটাতে ভাত রয়েছে, বাচ্চার জন্য আমরা আলাদা করে ভাত তো নিয়েছিলাম, তো সেটা বেশ ভালোই ঠিকঠাকই ছিল, মানে বাচ্চা যেরকম খায়।
হামাম করে শেষ করো। দেখি মুখটা হাঁ করো, শেষ হয়েছে মুখে?
আর এটায় আছে রুটি, রুটিগুলো নরম, গরমও আছে নরমও আছে।
এবার মুখে শেষ হয়ে গেছে। দেখি হা, দেখি হা হা করো, শেষ করো, হামাম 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 করে খাও।
আর এইখানে আছে হচ্ছে চিকেন।
খাচ্ছি খাচ্ছি বাবু খাচ্ছি।
তো আমি রুটি খাচ্ছি, রুটি ওই তরকারিটা দিয়ে আর চিকেনটা দিয়ে। চিকেনটা কিন্তু ভীষণ ভালো খেতে, মানে নর্মালি চিকেনগুলো এত নরম হয় না, বেশ ভালোভাবে কুক হয়েছে আর গ্রেভিটাও বেশি রিচ না, বেশ ভালো লাগছে আমার খেতে। না চিকেনটা একদম টেন্ডার, এই যে মানে।
উল্টো দিকের পাহাড়ের আলোগুলো এবার নিভতে শুরু করেছে। আমাদেরও এবার শুয়ে পড়ার পালা। পরদিন সকালে ঘুম ভাঙল এই রকম দৃশ্যে। আহা, ঘর থেকেই কাঞ্চনদার দর্শন, তাও আবার এত ক্লিয়ার, সামনে শুধুই সবুজ। দার্জিলিংয়ের মতো ইট কাঠ পাথরের জঙ্গল নেই, এ যেন স্বপ্ন। এই হোমস্টের যে কোনো জায়গা থেকে যেভাবে খুশি দেখা যায় কাঞ্চনজঙ্ঘা, আকাশ পরিষ্কার থাকলে। আর আমাদের ঘরটার ইউএসপি এই পুরো দেয়াল জুড়ে বড় কাঁচের জানলা, বিছানায় শুয়ে শুয়েই দেখা মিলবে তার। আমাদের রুমের পেছনে রয়েছে এই কাঠের ওয়াচ টাওয়ারটা। এবার এর ওপর উঠে দেখি কিরম ভিউ পাওয়া যায়। রাত্রিবেলা এই ওয়াচ টাওয়ারে উঠে এক আকাশ তারাও কিন্তু দেখে নিতে পারবেন এখানে এলে।
এবার ভাবলাম সকাল সকাল দেখে নিই হোমস্টেটা একটু ঘুরে ফিরে। নানা রকম ফুলে সাজানো, আর চলতে ফিরতে সব জায়গা থেকে দেখা মিলছে শ্বেতশুভ্র কাঞ্চনজঙ্ঘার, আর দূরে লম্বা লম্বা পাইনের বন। আমাদের এই ছজনের কটেজটা ছাড়াও চারজন বা দুজনের কটেজও আছে এখানে। ভাড়া থাকা খাওয়া নিয়ে পার হেড দু হাজার মতো। আর এছাড়া রয়েছে বেশ কয়েকটা রুমও, সেগুলো সাইজে একটু ছোট, আর সেগুলোর ভাড়া আঠেরোশো টাকা পার হেড। তবে সিজন ওয়াইজ হয়তো ভাড়া চেঞ্জও হতে পারে। এই যে এই দিকে রয়েছে পরপর তিনটে রুম।
এই যে কাঞ্চনজঙ্ঘা, আর এইখানে এরকম সুন্দর করে দুদিকে গাঁদা ফুল রয়েছে। আর এই রোডটা অ্যাকচুয়ালি প্রচণ্ড স্টিপ, মানে গাড়ি নিয়ে গাড়ি উঠতে মাথা খারাপ হয়ে যাচ্ছিল। তো এবার আমরা যাচ্ছি, আমিও খুব আস্তে আস্তে উঠছি, এক স্টেপ এক স্টেপ করে অ্যাকচুয়ালি। দিয়ে এবার আমাদের হোমস্টে। আহ এখান থেকে একটা ভীষণ ভালো ভিউ আছে। It's like wow.
আমি সাজেস্ট করব এখানে এসে একটা দিন পুরোটা থাকার, তবে আমাদের হাতে তো সময় নেই বেশি, যাই আমাদের কটেজে এবার রেডি হয়ে নিতে। এসেই পেয়ে গেলাম ব্রেকফাস্ট, গরমাগরম নানপুরির মতো লুচি আর টমেটো আলুর লাল লাল তরকারি, চাইলে ডিমও পেয়ে যাবেন।
তো আমরা কালকের দিনটা হচ্ছে মিম টি এস্টেটের যে লিটল ফরেস্ট হোমস্টে আমরা সিলেক্ট করেছিলাম ওটাতে ছিলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সিলেকশনটা ভীষণই ভালো হয়েছিল, কারণ এত সুন্দর জায়গাটা মানে কিছু বলার নেই।
মানে আসবার সময় আপনাদের মনে হবে যে জঙ্গলের মধ্যে দিয়ে কোথায় আসছেন, মানে আদৌ কি কোনো হোমস্টে আছে এখানে, কি কোথাও বাড়ি থাকতে পারে, এতটাই গভীর জঙ্গল আর চারপাশে মানে খুব খারাপ রাস্তা, মানে নো ডাউটলি এখানে রাস্তা সুখিয়াপোখরী থেকে একটা জায়গা থেকে বাঁদিকে বেঁকে যেতে হয় রাস্তাটা, তো রাস্তাটা ভীষণ খারাপ, মানে বয়স্ক লোকেদের বেশ কষ্ট হবে, অন্তত কুড়ি পঁচিশ মিনিট মতো রাস্তা খারাপ। তো সবাই আমাকে বকছিল যে এরকম রাস্তাতে কেন, এরা কোথায় যাচ্ছি আমরা, বাট আলটিমেটলি আমরা এখানে যখন পৌঁছলাম, সন্ধেবেলা পৌঁছলাম, তো তখন অতটা বোঝা যায়নি, বাট আজ সকালে পুরো মানে মন প্রাণ ভরে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখেছি আর প্রকৃতির শোভা অনুভব করেছি। মানে আজকে সবাই বলছে যে হ্যাঁ, মানে it's worthy, actually it's worthy, মানে এতটাই ভালো, কি বলবো আর কি, এই সুন্দর পরিবেশ, মানে এতটা ফাঁকা, অথচ দার্জিলিংয়ের এত কাছে, দার্জিলিং থেকে হার্ডলি হয়তো এই জায়গাটা চল্লিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিট লাগবে, তার বেশি নয়। তো তো ভাবাই যায় না দার্জিলিংয়ের এত কাছে এত সুন্দর জায়গা। আর সেখানে আরও বড় কথা হচ্ছে এখান থেকে এত সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, মানে দার্জিলিংয়ে তো প্রচুর ঘিঞ্জি, বা আমার তো মনে হচ্ছে দার্জিলিংয়ের থেকেও ভালো এখান থেকে কাঞ্চনজঙ্ঘা আমরা দেখতে পেয়েছি, কারণ পুরো এই জায়গাটা জুড়ে কাঞ্চনজঙ্ঘা ছিল সকালে, সেটা তো বললামই। আর এমনিতে হোমস্টেটা বলতে গেলে এটা ঠিক হোমস্টে কাইন্ড অফ নয়, যদিও এটার নাম হোমস্টে, কিন্তু এখানের পরিষেবা বলুন বা রুম সার্ভিস সমস্ত কিছুই মানে বেশ হোটেল লেভেলেরই আমার লেগেছে। আমরা একটা সিক্স বেডেড রুমে ছিলাম, কটেজে ছিলাম অ্যাকচুয়ালি, সেটা সব থেকে উঁচুতে, তো ওটার ভাড়া পড়েছে পার হেড দু হাজার করে থাকা খাওয়া নিয়ে। তো সেটা মোটামুটি আমার মানে জাস্টিফাইড লেগেছে, একটুও বেশি লাগেনি। আর এখানে হোমস্টে যেরকম খাবার দাবার হয় সেরকমই, রাতে চিকেনও খুব সুন্দর ছিল, বাদ বাকি খাবার দাবারও ঠিকঠাকই ছিল। আর রুমটা স্পেশালি ভীষণ ক্লিন ছিল, যেটা হোমস্টেতে সবসময় অতটা ক্লিন থাকে না, বা সবসময় একটু লেপ টেপেরও গরম টরম অতটা হয় না, একটু প্রবলেম হয়, বা গিজার অতটা সব জায়গাতে ঠিকমতো পাওয়া যায় না, বাট এখানে সব কিছু একদম আপ টু the mark ছিল। শুধু একটাই প্রবলেম, সেটা হচ্ছে রাস্তাটা একটু খারাপ, মানে খারাপ। পাতি কথা হচ্ছে রাস্তাটা একটু নয়, বেশ খারাপ, ওই অফ রোডিং করেই আপনাদের আসতে হবে, তো নিজেরা গাড়ি চালিয়ে এলে একটু প্রবলেম হবে। খুব ভালো ড্রাইভার ছাড়া এই রাস্তাতে ওঠা বেশ বিপজ্জনক বলে আমাদের মনে হয়েছে। তো এই হলো আমাদের মোটামুটি আজকের মিম স্টে এপিসোড, এখানেই শেষ করছি। আর এখান থেকে আমরা আজকে যাব হচ্ছে মিম মিমের যে টি গার্ডেনটা আছে, এটা টি গার্ডেনের মধ্যে কিন্তু নয়, টি গার্ডেনের মধ্যে আরও একটা দুটো হোমস্টে আছে, বাট এখান থেকে টি গার্ডেনটা দশ মিনিট মতো। তো ওখানে আমরা যাব, গিয়ে হচ্ছে টি গার্ডেনটা দেখবো, দেখে আমরা সেখান থেকে লেপচাজগৎ হয়ে দার্জিলিং বেরিয়ে যাব।
আর দেরি না করে বেরিয়ে পড়লাম আমরা। আঠেরোশো টাকা মতো গাড়ি ভাড়ায় মিম চা বাগান আর পথেই লেপচাজগৎ দেখিয়ে পৌঁছে দেবে আমাদের দার্জিলিংয়ে। এই হোমস্টে থেকে মিম চা বাগান গাড়িতে প্রায় পনেরো মিনিট। রাস্তা অসম্ভব খারাপ, যেরম রাস্তা দিয়ে এসেছি এখানে আর কি, ফুল অফ রোডিং বলতে যা বোঝায় এই রাস্তা তাই।
এখানে রয়েছে মিমের চা বাগানের বাংলোটা। বাগানের একদম মাঝেই ইউল রিট্রিট নাম এটার। অনলাইনে বুকিং করতে পারেন, তবে ভাড়া একটু বেশির দিকে। আমরা এলাম এই বাগানের কীরকম কি চা হয় সেটা দেখতে।
আচ্ছা,
হিমালয়ান ডিলাইট গ্রিন টি নিবি নাকি এখানে হোয়াইট টি নিবি?
হোয়াইট টি খেতে পারবেন।
এমনি গ্রিন।
ये मेन हेरिटेज है ये।
ये मीम हेरिटेज मतलब यहाँ पे गेस्ट हाउस भी है ये, राइट?
यहाँ पे गेस्ट हाउस है ये।
ओके, मतलब कोई चाहे तो इसको बुकिंग करके आ भी सकता है, रह भी सकते हैं यहाँ पे।
हाँ, बुकिंग करके आ सकते हैं।
ओके, कितना रूम है यहाँ पे? दो तीन तीन रूम है।
तीन रूम है। हाँ, और इस।
আর এটাই বাংলোটা, পরিপাটি সুন্দর সাজানো। আর বারান্দা থেকেই কাঞ্চনদা সমেত চা বাগানের ভিউ, আর কি চাই। কেস থাকায় এই দিকটা আর গেলাম না আমরা।
তো আমরা হচ্ছে আমাদের যে হোমস্টেটা ছিল লিটল ফরেস্ট হোমস্টে, ওটা থেকে এই দশ মিনিট মতো লাগলো। তো রাস্তাটা এমনিতে অফ রোড, যেটা যে রাস্তা দিয়ে আমরা রাত্রিবেলা এসেছিলাম ওরকমই রাস্তা। রাস্তাটা ভালো একদমই না, বাট যাই হোক দশ মিনিট মতো। তো ওটা দিয়ে এসে আমরা মিম যে টি এস্টেটটা, মিমের যে চা বাগানটা আসল, সেটাতে এসছি এখন। তো এই যে মিম চা বাগান আমার পেছনে, পুরো এই জায়গাটা চা বাগান। চা বাগান যেরকম হয় মানে দুপাশে চায়ের গাছ আর মাঝখান দিয়ে রাস্তা, বাট এর পেছনেও কিন্তু ভীষণ সুন্দর একটা ভিউ আছে এই যে এইখান দিয়ে। আর ওইখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। এখন তো অবভিয়াসলি বেলা হয়ে গেছে, তো কাঞ্চনজঙ্ঘা মেঘে ঢেকে গেছে, কিন্তু খুব সুন্দর জায়গাটা। আর এই দিকে হচ্ছে মিম টি গার্ডেনের যে বাংলোটা, টি বাংলো, সেইটা। তো এই সাদা বাংলোটা হচ্ছে এখানে আমরা যা শুনলাম তিনটে মতো রুম আছে আর গেস্টও আছে দেখলাম। আর ওখানে হচ্ছে এখানে এই চা বাগানের যে সমস্ত প্রিমিয়াম দার্জিলিং টি, সেগুলো ওখানে আপনি টেস্ট করে কিনতে পারবেন, বাট ভীষণই কস্টলি।
মিম চা বাগান থেকে তিরিশ পঁয়ত্রিশ মিনিট মতো গিয়ে এলাম লেপচা জগতে।
চারদিক মেঘ, কুয়াশা আর মাঝে লম্বা লম্বা পাইনের বন, এক অদ্ভুত সুন্দর পরিবেশ তৈরি করেছে এখানে। বেশ একটু হালকা ভৌতিক ভৌতিক ব্যাপারও আছে কিন্তু।
তো মিম চা বাগান দেখে আমরা নেক্সট পয়েন্টে এসে গেছি। নেক্সট পয়েন্ট হচ্ছে লেপচা জগৎ। এবার লেপচা জগৎ তো ইটসেলফ একটা খুব সুন্দর জায়গা, আর এখানে অনেক হোমস্টে আছে, অনেকে থাকার জন্য, এক রাত থাকার জন্য লেপচা জগৎ চুজ করেন এবং সত্যি মানে খুবই সুন্দর জায়গা। আর লেপচা জগতের যত ছবি দেখেছি সমস্ত দেখেছি হচ্ছে ধোঁয়া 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 চারদিকে, আর হচ্ছে পাইন গাছের সারি। তো আমাদের তো সকাল থেকে ওয়েদার খুব ভালো ছিল, আমরা ভাবছিলাম ঠিক আছে, কিন্তু অদ্ভুত ব্যাপার লেপচা জগৎ আসার জাস্ট আগেই দেখলাম কোথা থেকে একরাশ মেঘ এসে ঢুকে পড়লো। আর ঢুকে পড়ে হচ্ছে চারদিক অ্যাজ ইউজুয়াল যেরকম লেপচা জগতের আইডিয়াল একটা এনভায়রনমেন্ট ওটা ক্রিয়েট হয়ে গেছে, চারদিকে মানে মেঘ আসছে যাচ্ছে আসছে যাচ্ছে এরকম, আর তার সাথে এই বিশাল পাইনের বাগান, তো খুব সুন্দর লাগছে অ্যাজ ইউজুয়াল। আর এটা অনেকটা লামাহাটা গেছিলাম আমরা দু বছর আগে, লামাহাটা ইকো পার্কের কথা মনে পড়ছে, কারণ এটা অনেকটাই লামাহাটা ইকো পার্কের পাইন ফরেস্টগুলোর মতো, কিন্তু এটা পার্ক টাইপের ঠিক নয়। এখানে এমনি একটা ওপেন, অনেকটা জায়গা জুড়েই ওপেন পাইন গাছগুলো আছে, আপনি একটু দিয়ে ঢুকতে পারবেন। তবে এর সামনে দেখলাম দশ টাকা টিকিট লাগছে, এটা লোকাল লোকেরা নিচ্ছেন সম্ভবত। তো এখানে ঢুকে প্রচুর লোকজন গাড়ি নিয়ে দাঁড়াচ্ছে আর ভিডিও করছে, ছবি তুলছে, তো বেশ ভালোই। আর সামনে ছোটোখাটো কয়েকটা দোকানও আছে। এমনি রাস্তার মাঝে যদি এই রোড দিয়ে মিরিক রোড দিয়ে দার্জিলিং যান বা দার্জিলিং রোড দিয়ে মিরিক মিরিক হয়ে মানে দার্জিলিং থেকে মিরিক রোড দিয়ে যদি আসেন শিলিগুড়ি, তাহলে এই স্পটটা অবশ্যই একবার মানে গাড়ি থেকে নেমে দেখে আসবেন। রাস্তার একদম ওপরেই, মেন রোডের ওপরেই পাইন বাগানটা খুব সুন্দর লাগছে।
পাইন বনের বাইরে রয়েছে দু একটা চা, ম্যাগি, মোমোর দোকান। আমরাও শীতে কাঁপতে কাঁপতে নিয়ে নিলাম গরমাগরম চা আর মোমো। লেপচা জগৎ ঘুরে চললাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে। নেক্সট পর্বে থাকবে আমাদের দার্জিলিং ভ্রমণ, হোটেল, খাওয়া দাওয়া, সাইট সিনের ফুল ডিটেলস আসবে খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা।